হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমরা রমজানের প্রথম দশক শেষ করে আমরা দ্বিতীয় দশক এসে পড়েছি। তো এই ইফতারের আগ মুহূর্তে আমি চলে এসেছি এই সূর্যমুখী ফুলের বাগানে। তো আমাদের বাড়ির পাশে সম্পর্ক এক ভাই হয়, সেই ভাইয়ে সূর্যমুখী ফুলের একটা বাগান করছে। তো আমার পাশে দেখতেছেন দুইটা ফুল। আসলে ফুলকে কিন্তু আমরা সবাই ভালোবাসি। ফুল কিন্তু আমাদেরকে মানে আমাদের মনের একটা ভালোবাসা। ফুলকে দেখলেই ঠিক আছে, স্পর্শ করতেই আদর করতেই মন চায়, ফুলের সাথে সুঘ্রাণ সুঘ্রাণ নিতে মন চায়। ফুল কিন্তু আমাদেরকে সেরকম একটা অনুভূতি দেয়। তো সেরকম একটা সূর্যমুখী ফুলের বাগানে, ফুলের সূর্যমুখী ফুলের বাগানে চলে এসেছি আমরা। দেখেন অনেকটা জায়গায়, ঠিক আছে, অনেকটা জায়গা জুড়ে আমার এই ভাই, ঠিক আছে, সূর্যমুখী একটা ফুলের মানে সূর্যমুখী ফুলের একটা বাগান করছে। তো জায়গাটা আসলে অসাধারণ। আমি এসেছিলাম শুট নিতে এই জায়গায়। তো আসলে এই জায়গাটা দেখে আমি প্রচুর মুগ্ধ হয়েছি, ঠিক আছে। তো যার কারণে আমি ছোট কোনো ভিডিও শুট আজকে নিছি না, আমি একটা লং ভিডিও শুট নিতেছি। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে, এবং আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, ঠিক আছে, তো ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখেন যে আসলে মানে ফুলগুলা কত সুন্দর, ঠিক আছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে এই সূর্যমুখী ফুলগুলা। তো দেখেন মানে ফুলের সাথে আসলে, ঠিক আছে, মানে নিজেকে হারিয়ে ফেলতে মন চায়। তো দেখেন ফুলটা আসলে অনেক নাইস, অনেক সুন্দর, ঠিক আছে। তো আসলে ফুলগুলা দেখতে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। তো কত সুন্দর, কত কিউট না? তো ফুলের ঘ্রাণ নিতে কার না মনটা ইচ্ছা করে। তো তেমনি আমি একটা এই যে এই সূর্যমুখী ফুলের বাগানে চলে এসেছি। তো ভিউয়ার্স, আপনারা এই ক্যামেরা দিকে মুখ করো। তো আমার সাথে আমার সাথে আছে আমার ভাতিজা। তো ভাতিজা কিন্তু ওয়ার্ল্ড ভাতিজা কিন্তু ক্যামেরার মানে ক্যামেরাম্যান, সে কিন্তু এখন ক্যামেরাম্যান। আপনারা সবাই জানেন যে ভাতিজা হলো আমার মডেল, ঠিক আছে। তো ভাতিজা কিন্তু এখন বর্তমানে ক্যামেরাম্যান। হ্যাঁ, তো ক্যামেরা দায়িত্ব ক্যামেরা দায়িত্বে আছে আমার সেই ভাতিজা। তো আমি এসেছিলাম, তো বললাম যে আমি এসেছিলাম এখানে কয়েকটা ও আমি এসেছিলাম এখানে কয়েকটা ফানি ভিডিও শুট নিতে। এই মোবাইলটা স্টার্ট করে ধর। আমি এসেছিলাম এখানে ফানি ভিডিও শুট নিতে। তো আমি আর আজকে ফানি ভিডিও শুট নেই নাই, না নিয়ে আমি একটা ব্লগ ভিডিও মানে একটা ব্লগ সিস্টেম একটা ভিডিও করতেছি। আসলে জায়গাটা আমার কাছে মানে অনেক ভালো লাগছে, ঠিক আছে। তো আমি চাইতেছি যে আমার যারা ভালোবাসার মানুষ আছে, আমার যারা অডিয়েন্স আছে, তাদেরকে এই সুন্দর জায়গাটা যেন আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি, ঠিক আছে। তো ভিডিওটা আসলে সবাই কন্টিনিউ করবেন, ভিডিওটা দেখবেন, ঠিক আছে। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কারণ ভিডিওটা ভালো লাগবে ভাই। এই ফুল না দেখতে কার কার না ভালো লাগে ভাই। দেখেন মানে এত সুন্দর, এই চতুর্দিক দিয়ে চতুর্দিক দিয়ে রান দেও, ঠিক আছে। দেখাও যে কত সুন্দর বনের মাঝখানে, মানে এই ফসলের জমির মাঝখানে, ঠিক আছে, মানে একটা ফুলের বাগান করছে, মানে এত সুন্দর, ঠিক আছে, অসাধারণ।
তো ভিউয়ার্স দেখেন আপনারা যে ফসলের জমির মানে ফসলের জমির মাঝখানে এটা সূর্যমুখী ফুলের বাগান করছে। তো জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এনে আইসা আমার নিজেকে আনন্দিত মনে হইতেছে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের বন্ধ, আমাদের ফসলের মাঠ। আমরা কিন্তু এই যে কৃষকের সন্তান, এই দেখেন এই যে এটা হলো ফসলের মাঠ, ঠিক আছে। এই যে এটা হলো ফসলের মাঠ, হ্যাঁ। তো এটা হলো ফসলের মাঠ, এর পাশে কিন্তু সূর্যমুখী ফুলের বাগান, ঠিক আছে। তো এটা এটা কিন্তু ফসলের মাঠ, আর এর পাশে হলো সূর্যমুখী ফুলের বাগান। তো এই ফসলের মাঠের মাঝখানে সূর্যমুখী ফুলের একটা বাগান, আসলে হ্যাঁ বিষয়টা ভাবতে, ঠিক আছে, মানে অসাধারণ লাগে, তাই না? তো ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি ভিডিওটা শুট নিছি, আশা করি ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। তো আপনারা সবাই দেখবেন, ঠিক আছে, ভিডিওটা দেখবেন। এইদিকে দেখো, ওই দেখো এটা কত বড় ফুল, ওয়াও ওয়াও, আমি তো ফুলের মাঝখানে চলে এসেছি, ফুলের রাজা হয়ে গেছে আমি মনে হইতেছে আজকে আমাকে, ঠিক আছে। দেখো কত সুন্দর, হাই। তো দর্শক আসলে দেখেন ফুলগুলা অতি সুন্দর, সো নাইস, ঠিক আছে। তো আমার এই ভিডিওটা আর দীর্ঘক্ষণ করতেছি না, আমি আমার এই ভিডিওটা এখানে সব ঘোষণা করতেছি। তো আমি বলবো যে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, হ্যাঁ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাঁ। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।